সিনেমার পর্দায় যার উপস্থিতি অল্প সময়ের, অথচ যার ছায়া ছড়িয়ে আছে পুরো ছবির গভীরে, তিনি ইন্দিরা ঠাকুরন। আর সেই চরিত্রে যিনি প্রাণ সঞ্চার করেছিলেন তিনি এই চুনীবালা দেবী। সত্যজিৎ রায়ের নিজের কথায়, উত্তম কুমার না থাকলে যেমন নায়ক করতেন না, ঠিক তেমনই চুনীবালা দেবী না থাকলে পথের পাঁচালীও হতো না। চুনীবালা দেবী হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় অভিনেত্রী, যিনি আন্তর্জাতিক সম্মানে ভূষিতা হয়েছিলেন, অথচ আমরা কজনই বা জানি তার কথা। আজ তার সম্পর্কে কিছু অজানা ঘটনা তুলে ধরতে আপনাদের সামনে হাজির হলাম। সত্যজিৎ রায় তখন পথের পাঁচালী সিনেমার হরিহর, সর্বজয়া, অপু, দুর্গা সব চরিত্রের অভিনেতা অভিনেত্রী পেয়ে গেছেন, কিন্তু ইন্দিরা ঠাকুরন চরিত্রের অভিনেত্রীকে খুঁজে পাচ্ছেন না। মাথায় হাত, ওই রকম একজন বৃদ্ধা অভিনেত্রী না পেলে যে এই সিনেমা করাই যাবে না। অবশেষে সন্ধান মিলল ঠাকুরনের। পাইকপাড়ায় থাকেন এক বৃদ্ধা, বয়সে ৮০, নাম তার চুনীবালা দেবী। এক সকালে সত্যজিৎ হাজির হলেন চুনীবালা দেবীর বস্তির বাড়িতে। সত্যজিৎ একটা মোড়ায় মুখোমুখি বসলেন ওনার সামনে। বহুদিন আগে একটা সিনেমার ছোট্ট একটা দৃশ্য অভিনয় করেছিলেন চুনীবালা। সত্যজিৎ রায় এক জায়গায় বলেছেন, তখন চুনীবালা দেবীর বয়স ৮০ পেরিয়ে গেছে, তোবড়ানো গাল, দেহের চামড়া ঝুলে পড়েছে, ঠিক যেমনটি সত্যজিৎ ভেবেছিলেন এই চরিত্রের ঠিক তেমনই। কথায় কথায় সত্যজিৎ জিজ্ঞাসা করলেন, আপনি পথের পাঁচালী পড়েছেন? বৃদ্ধা চুনীবালা অল্প লেখাপড়া শিখেছিলেন, কিছু বইও পড়েছিলেন। চুনীবালা বললেন, হ্যাঁ পড়েছি বাবা। সিনেমায় ইন্দিরা ঠাকুরন করতে পারবেন? চুনীবালা ফোকলা দাঁত বের করে হেসে বললেন, তা তোমরা একটু শিখিয়ে পড়িয়ে নিলে পারবো বই কি বাবা। সত্যজিৎ বললেন, বলুন তো একটি ছড়া শুনি একটু। চুনীবালা দেবী ঘুমপাড়ানি মাসি পিসি পুরো ছড়াটা গড়গড় করে সুন্দর করে বলে দিলেন। সত্যজিৎ রায় পরে এক জায়গায় বলেছেন, ওই ছড়াটা আমি ৪ লাইনের বেশি বলতে পারতাম না, কিন্তু উনি সবটা বলে দিলেন। এই বয়সে আশ্চর্য স্মৃতি দেখে সত্যজিৎ স্তম্ভিত হয়ে গেলেন। সত্যজিৎ বুঝে গেলেন ইন্দিরা ঠাকুরন পেয়ে গেছেন। কিন্তু কলকাতা থেকে বড়াল গ্রামে প্রতিদিন শুটিংয়ে যাবার ধকল এই বয়সে নিতে পারবেন কিনা জিজ্ঞাসা করাতে চুনীবালা বললেন, খুব পারবো, তোমরা এত কষ্ট করে বই করছো, ওটুকু কষ্ট আমি ঠিক করতে পারবো। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল প্রতিদিন কত টাকা পারিশ্রমিক নেবেন। উনি বলেছিলেন দিনে ১০ টাকা দিও। সত্যজিৎ রায় বলেছিলেন, আপনাকে প্রতিদিন ২০ টাকা দেয়া হবে।
শুটিং এগিয়ে চলল। প্রতিদিন সকালবেলায় ট্যাক্সি করে চুনিবালাকে শুটিং স্পটে নিয়ে যাওয়া হতো। সন্ধ্যাবেলায় আবার ট্যাক্সি করে ফিরিয়ে দেওয়া হতো বাড়িতে। সত্যজিৎ একদিন চুনিবালাকে জিজ্ঞাসা করলেন, আপনি ধর্মমূলক গান গাইতে পারবেন? চুনিবালা বললেন, পারব। পথের পাঁচালীতে চুনিবালা চাঁদনি রাতে দাওয়ায় বসে হাততালি দিয়ে গাইছেন সেই গান, হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। এই গানটা চুনিবালা সত্যজিৎ রায়কে শুনিয়েছিলেন। সেই খালি গলায় গান শুনে সত্যজিৎ মুগ্ধ। সেই গানই রেকর্ড করা হলো। ছবিতে খালি গলায় সেই গানই গাইলেন চুনিবালা। এক অসম্ভব সুন্দর পরিবেশ সৃষ্টি করে সেই গান পথের পাঁচালী ছবিকে এক অন্য জগতে পৌঁছে দিয়েছিলেন চুনিবালা। পথের পাঁচালী সিনেমা 1952 সালে এক শরৎকালে কাশফুল আর রেলগাড়ির দৃশ্য নিয়ে শুরু হয়েছিল। শেষ হতে সময় লেগেছিল 3 বছর। 1955 সালের 26শে আগস্ট পথের পাঁচালী মুক্তি পেয়েছিল। সেই বছরেই নিউ ইয়র্কে এ ছবি প্রথম মুক্তি পেয়েছিল। সত্যজিৎ বুঝেছিলেন এ ছবির মুক্তি চুনীবালা দেবী দেখে যেতে পারবেন না। তাই একদিন প্রজেক্টর মেশিন নিয়ে সত্যজিৎ রায় এ সিনেমা চুনিবালাকে তার বাড়িতে দেখিয়ে এসেছিলেন। চুনিবালা পথের পাঁচালী ছবি বাড়িতে বসেই দেখে গিয়েছিলেন মুক্তির আগে, মহান হৃদয় সত্যজিৎ রায়ের উদ্যোগে। ছবির মুক্তি চুনিবালা দেখে যেতে পারেননি, তার আগেই হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে গাইতে গাইতে চলে গেলেন। এবার আসল চমক এলো। Manila Film festival এ আন্তর্জাতিক সম্মানের পুরস্কারে সম্মানিত অভিনেত্রীর নাম ঘোষিত হল। চুনীবালা দেবী হলেন ভারতীয় অভিনেতা ও অভিনেত্রীর মধ্যে প্রথম আন্তর্জাতিক সম্মানে ভূষিতা অভিনেত্রী, এক বিরল সম্মানের অধিকারিণী। অনেকেই সম্ভবত এ খবর জানেন না, কিন্তু এই পুরস্কার তিনি গ্রহণ করতে ম্যানিলায় যেতে পারেননি, কারণ তার আগেই তিনি বিদায় নিয়েছিলেন। চুনিবালা বেঁচে থাকলে এখন তার বয়স হতো 153 বছর। দুর্ভাগ্য চুনিবালার, দুর্ভাগ্য বাঙালির। ইন্দিরা ঠাকুরন চুনিবালার প্রতি রইল গভীর শ্রদ্ধা।